কবিতা "এসেছিলেম শুনতে মনের কথা"। প্রাণের ডাকে এসেছিলেম হেথায় আমি শুধু তোমায় দেখে, শুনবো ভেবে সকল কথা মনের মাঝে দিয়েছ তুমি রেখে। দেখা হলো তোমার সাথে, তবু কোনো আজ কথা হলো না। মনের কথা সব মনের মাঝেই রয়ে গেল, কিছুই তুমি শুধালে না। রেখে গেলাম তোমার পাশে মনেরে আমার, যখন ফুটবে ফুল, মধুর গন্ধ যদি ভেসে আসে সন্ধ্যার বাতাসে, যদি হয় হৃদয় ব্যাকুল, তখন আমায় ডেকে নিও কখনো বা কাছে। করবে না আর সেই ভুল, তখন সকল ভুলে বলবে মনের কথা খুলে, দ্বিধা যতই করুক ব্যাকুল।